আমরা প্রবেশ করি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে। এই প্রথম অধ্যায়ে মোট 46টি শ্লোক রয়েছে, যার প্রথম 1 থেকে 26টি শ্লোক হচ্ছে সৈন্য দর্শন, অর্থাৎ সেখানে যুদ্ধের শুরুতে কিছু ঘটনা এবং অর্জুন দুই পক্ষের মাঝখানে গিয়ে উভয় পক্ষের সৈন্যগুলিকে তার নিজের দৃষ্টিভঙ্গির মাধ্যমে দর্শন করছেন। আর তারপরে 27 থেকে 46 সংখ্যক শ্লোকে সেখানে অর্জুন এই সৈন্যদের মধ্যে আত্মীয়দেরকে দেখে তার যুদ্ধ করার ইচ্ছা চলে গিয়েছে এবং সেখানে অর্জুনের বিষাদ হয়েছে। সুতরাং কিছু ব্যক্তি এই অধ্যায়ের প্রথম অর্ধেক শ্লোকগুলিকে গুরুত্ব দেন অধিক, সেই জন্য তারা এই অধ্যায়ের নাম করেন সৈন্য নিরীক্ষণ যোগ। আর কিছু পণ্ডিত শেষের দিকে অধিক গুরুত্ব দেন, সেই জন্য তারা বলেন এটি হচ্ছে অর্জুন বিষাদ যোগ। যদিও দুটি সঠিক। শ্রীল প্রভুপাদ তার নিজস্ব অরিজিনাল যে ভাষ্য ইংরেজি বই, সেখানে তিনি অবজার্ভিং the army অর্থাৎ সৈন্য নিরীক্ষণ যোগকেই গুরুত্ব দিয়েছেন, কারণ অর্জুনের সৈন্য নিরীক্ষণ করার যে দৃষ্টিভঙ্গি তার জন্যই সমস্ত কিছু ঘটেছে। সেই জন্য এই চ্যাপ্টারের নাম যথার্থভাবে সৈন্য নিরীক্ষণই হওয়া উচিত। এই সৈন্য নিরীক্ষণ যোগের যে প্রথম অংশ অর্থাৎ সৈন্য দর্শন, এটির আবার তিনটে ভাগ। প্রথম 1 থেকে 11 সংখ্যক শ্লোকে সেখানে বোঝানো হচ্ছে যুদ্ধের প্রস্তুতি সম্বন্ধে। দ্বাদশ থেকে বিংশতি শ্লোকে সেখানে উভয় পার্টি, উভয় দলের ব্যক্তিরা তারা শঙ্খনাদ করছেন এবং তার মাধ্যমে পাণ্ডবদের যে বিজয়ের লক্ষণ যে সুনিশ্চিত হচ্ছে সেইগুলি প্রকাশিত হয়েছে। আর একবিংশতি থেকে 21 থেকে 26 সংখ্যক শ্লোকে কৃষ্ণ যে কত ভক্তবৎসল, তিনি পরমেশ্বর ভগবান হয়েও তার পরম ভক্তের সারথি বা তার সেবাতে যুক্ত হয়েছেন, সেটি প্রকাশ পেয়েছে। এবার দ্বিতীয় ভাগ, যেখানে অর্জুনের বিষাদ এবং অর্জুন যুদ্ধে অনিচ্ছা প্রকাশ করছেন, সেখানে চারটি ভাগে অর্জুনের যুদ্ধ না করার চারটি কারণ আমরা দেখতে পাই। প্রথম 27 থেকে 30 সংখ্যক শ্লোকে অর্জুনের করুণা, তিনি তার আত্মীয়দের বধ করার ক্ষেত্রে করুণা প্রকাশ করছেন। 31 থেকে 35 সংখ্যক শ্লোকে তিনি বোঝাচ্ছেন যে আত্মীয় বিচ্ছেদ হয়ে গেলে পরে জয় লাভ করেও সেটা জয়টা উপভোগ্য নয়, অর্থাৎ আমি আর উপভোগ করতে পারবো না জয় হলো। আর 36 থেকে 38 সংখ্যক তিনটে শ্লোকে তিনি বোঝাচ্ছেন এর ফলে পাপ হয়ে যেতে পারে। আর 39 থেকে 43 এই পাঁচটি শ্লোকে তিনি বোঝাচ্ছেন এর ফলে কুল ধর্ম বিনষ্ট হবে। অর্থাৎ তিনি যুদ্ধ না করার চারটি কারণ দিচ্ছেন: করুণা, উপভোগ করতে না পারা, পাপের আশঙ্কা এবং কুলধর্ম বিনষ্ট হওয়া। প্রথম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি বিশেষ কিছু উপদেশ প্রদান করেননি, সেই জন্য অনেক ব্যক্তি এই চ্যাপ্টারটিকে গুরুত্ব দেন না। অনেকে তো সরাসরি সাংখ্যযোগ থেকে পড়তে শুরু করেন, কিন্তু মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই সমস্ত যোগগুলি চ্যাপ্টার ওয়াইজ দেননি। তিনি অর্জুনকে এরকম বলেনি, হে অর্জুন তুমি এতক্ষণ তৃতীয় অধ্যায় শুনলেন, এবার চতুর্থ অধ্যায়, এবার আমি চতুর্থ অধ্যায় বলবো, এবার পঞ্চম অধ্যায় বলবো, এরকম ভাবে বলেননি। এটা হচ্ছে প্রকৃতই কথোপকথন কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে হয়েছে এবং ভগবানের মুখনিসৃত গীত এটা। পরবর্তীকালে বেদব্যাস এগুলি আমাদের জন্য তার প্রয়োজন অনুসারে সেগুলিকে বিষয়বস্তু দেখে তিনি কন্টেন্ট অনুসারে 18টি অংশে এটিকে ভাগ করেছেন যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। সেই জন্য আমাদের আগাগোড়ায় আদ্যপান্ত সমগ্র সব কিছু শ্লোক আমাদের পড়া উচিত, যা বেদব্যাস আমাদের জন্য সংকলন করে দিয়েছে।